পৃথিবীর একমাত্র জাহাজ যেটিকে বলা হতো সেটি কখনোই ডুববে না। কুকুরটি সেদিন তার বাচ্চাকে কামড়েছিল বলেই titanic তার প্রথম যাত্রাতেই উপরওয়ালা আমাদের জন্য কি মায়াজাল রচনা করে রেখেছে তা আমরা কেউই জানি না।
যা হয় তা ভালোর জন্যই হয়। titanic 1912 সালে titanic প্রথম এবং শেষ যাত্রা করেছিল, যেটিকে বলা হতো এটি কোনোদিনই ডুববে না। এই জাহাজটিকে ঘিরে এক ব্যক্তির একটি খুব সুন্দর কাহিনী রয়েছে, যা আজ আপনাদের বলবো এবং এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বরফের পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে titanic ডুবে গেছিল, এটা আমরা নিশ্চয়ই কম বেশি সকলেই জানি। আইসবার্গ বা বরফের পাহাড় যতটা জলের উপরে থাকে তার 100 গুণ বেশি জলের নিচে ডুবে থাকে। titanic তার প্রথম যাত্রা শুরু করে 1912 সালের 10ই এপ্রিল বুধবারে। যখন টাইটানিকের যাত্রা শুরুর দিন ঠিক হয়েছিল, এই ঘোষণাটি শোনার পরেই টিকিট বুকিং শুরু হয়ে যায়। এক ব্যক্তি যার নাম ছিল ক্লার্ক, তিনি পেশায় ছিলেন একজন কৃষক। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল সে জাহাজে করে আমেরিকা পাড়ি দেবে, কিন্তু সে একজন গরিব কৃষক হওয়ার ফলে তার সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায় এবং তার জীবনে আসে সেই দিন titanic তার প্রথম যাত্রায় যায়। এই খবরটি শুনেই 5 বাচ্চা এবং ওয়াইফ সহ নিজের টিকিট বুক করে ফেলে, অর্থাৎ পুরো ফ্যামিলির জন্য টিকিট কেটে নেয়। তার যত টাকা ছিল, জীবনে যা সেভিংস করেছিল, সব টাকা ব্যাংক থেকে উইথড্রল করে তার সমস্ত পুঁজি একত্রিত করে নিজের এবং বউ বাচ্চার জন্য টোটাল 7টা টিকিট কেটে নেয় এবং অপেক্ষা করতে থাকে সেই দিনটির জন্য সমুদ্রপথে তার প্রথম যাত্রা টাইটানিকে করে পাড়ি দেবে। সে জানতো যে ভিআইপি ব্যক্তিদের সঙ্গে লাক্সারি ক্রুজ লাইনার titanic তার প্রথম যাত্রায় বেরোতে চলেছে, তাই সে ধনী ব্যক্তিদের সঙ্গে বসে তাদের একটা অংশ হতে চেয়েছিল, আর সে ধনী ব্যক্তিদের পাশে বসে এই দুনিয়াকে দেখতে চেয়েছিল। আর সেই কারণেই সে তার জীবনের সমস্ত পুঁজি টাইটানিকে যাওয়ার জন্য এই 7টা টিকিটের পিছনেই লাগিয়ে দেয়। যাত্রা শুরুর ঠিক 7 দিন আগে তারই পোষা কুকুর তার 5 বাচ্চার এক বাচ্চাকে কামড়ে দিয়েছিল। তখন ক্লার্কের ওয়াইফ ক্লার্ককে বলে, বাকি 4 বাচ্চাকে নিয়ে তুমি যাও, কারণ আমি কুকুর কামড়ানো অসুস্থ বাচ্চাকে নিয়ে যেতে পারবো না। এই পরিস্থিতি দেখে ক্লার্কের মন একেবারেই ভেঙে যায়, আর তার বিবেক তাকে বারবার নাড়া দিয়ে বলে এই অসুস্থ বাচ্চা ও ওয়াইফকে ছেড়ে সে কি করে যাবে। তখন সে খুব ধর্মসংকটে পড়ে যায়। সে তার সারা জীবনের ইনকাম, সমস্ত পুঁজি এই টাইটানিকের রাইডে যাওয়ার জন্য লাগিয়ে দিয়েছিল।
সে খুব চিন্তায় পড়ে যায় এবং সে ভাবতে থাকে যে কি করি কি করি। সবশেষে তার বিবেক তাকে বলে, ছাড়, তোকে যেতে হবে না, এই অসুস্থ বাচ্চা এবং বউকে রেখে তোর যাওয়াটা ঠিক হবে না। 1912 সালের 10ই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে titanic. আর স্কট ক্লার্ক তার 4 বাচ্চার সঙ্গে সেই বন্দরে দাঁড়িয়ে এক বুক হতাশার সঙ্গে চোখে জল নিয়ে টাইটানিকের দিকে তাকিয়ে থাকে এবং বিদায় জানায়, কারণ তার কাছে টিকিট থাকা সত্ত্বেও সে এই যাত্রায় যেতে পারল না। তাছাড়া তার জীবনের সমস্ত সঞ্চয়ের টাকা দিয়ে সে এই টাইটানিকে যাওয়ার জন্য টিকিট কেটেছিল, আর সেই টিকিটগুলো রিফান্ডেবল ছিল না। তাই ভাঙা মন এবং চোখে অশ্রু নিয়ে সে বাড়ি ফিরে আসে।
এর ঠিক 5 দিন পরে, just 5 days later, Monday 15th of April, পুরো দুনিয়ার news চ্যানেলগুলোতে একটি news দেখাতে থাকে যে titanic ডুবে গেছে। ক্লার্ক এবং তার পরিবার এই খবরটি পাওয়া মাত্রই তাদের কুকুরটিকে তারা এতটা ভালোবেসেছিল যা তা আপনারা কল্পনাও করতে পারবেন না। সেই কুকুর যাকে সে 5 দিন ধরে গালিগালাজ করছিল, রাগে তাকে ঠিকঠাক খেতে পর্যন্ত দিত না, যাকে সামনে পেলেই লাঠি দিয়ে মারত।
উপরওয়ালা আপনার জন্য কি মায়াজাল রচনা করে রেখেছে তা আমরা কেউই জানি না। যা হয় তা ভালোর জন্যই হয়, তাই আমাদের কোনো কিছু নিয়ে এত টেনশন করার কিছু নেই। এই কাহিনীটি আমাদের এটাই শেখায়, যদি আমাদের সঙ্গে কোনো খারাপ কিছু হয় তাহলে সেটা সেই মুহূর্তের জন্যই খারাপ, আর ভবিষ্যতে হয়তো আরও বড় কিছু খারাপ হতে পারত। আর এই ছোট্ট খারাপটি দিয়েই আপনি বড় কিছু খারাপের হাত থেকে রেহাই পেয়ে গেছেন। স্কট ক্লার্কের বাচ্চাকে কুকুরে কামড়ানো এবং তার টাইটানিকে না যাওয়া, এখান থেকে আমরা এটাই শিখতে পারি। সেদিন যদি তার বাচ্চাকে কুকুরে না কামড়াতো তাহলে সে তার 5 বাচ্চা এবং ওয়াইফকে নিয়ে টাইটানিকের সঙ্গে সমুদ্রে ডুবে যেত। অন্যের ভুল থেকে যদি আপনি কিছু শিখতে না পারেন তাহলে আপনার ভুল করতে করতে পুরো জীবন কেটে যাবে, তাও আপনি কিছু শিখতে পারবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি মোটিভেশন স্টোরি নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।